আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি খুবই মজার লোভনীয় একটি রেসিপি, কাঁচা আমের গুলি বা ক্যান্ডি। কাঁচা আম দিয়ে এই ক্যান্ডি বানানোর পর আপনার মনে হবে আগে কেন বানাইনি, এতটা মজার হয় খেতে। পুরো দোকানের থেকে কেনা ক্যান্ডি বা লজেন্সের মতো খেতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক। আমি 5টি আম আগে থেকে আস্ত ধুয়ে এভাবে টুকরো করে কেটে দিয়েছি। কাটার পর আর ধোবো না, এখন মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নেব, কোনো রকম জল ছাড়াই। দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এখন কড়াই 2 চামচ মতো সরিষার তেল দিচ্ছি। এই সামান্য তেলে আচারটি বানিয়ে দেখাবো। তেলের মধ্যে সামান্য হিং দিয়েছি সুন্দর একটি ফ্লেভারের জন্য, না চাইলে নাও দিতে পারেন। হিং দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেস্ট করা আম। আম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেল ও হিংয়ের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 300 গ্রাম খেজুরের গুড়, অর্থাৎ পাটালি। খেজুরের গুড় না থাকলে আখের গুড় দিয়েও বানাতে পারেন। গুড় দিয়ে মিশিয়ে নেব যতক্ষণ না গুড়টা মেল্ট হয়ে আসছে। গুড়টা মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু টক ঝাল মিষ্টি ক্যান্ডি বানাচ্ছি তাই সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। সব কিছু দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমের কালারটা ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করেছে। এখন দিচ্ছি জলজিরা, এতে ক্যান্ডির টেস্টটা দারুণ হবে। জলজিরা সাধারণত যে কোনো মুদির দোকানেই পাওয়া যাবে, এক প্যাকেট দিলাম আমি। জলজিরা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে অনবরত নাড়তে হবে যেন নিচে ধরা না লেগে যায়। আর নাড়তে নাড়তে কালারটা দেখবেন একদম চেঞ্জ হয়ে আসছে। এখন দিয়েছি আমি 1 চামচ আচার মশলা, যেটা কম বেশি সবাই আচারে দিয়ে থাকে। আচারটা নাড়তে নাড়তে একদম আঠালো ভাব চলে আসবে ও কড়াইয়ের থেকে সরে আসছে। দেখুন কড়াই লেগে যাবে না। ঠিক এই পর্যায়ে গ্যাস বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে হাতে একটু জল লাগিয়ে নিয়ে গুলি ক্যান্ডি বানিয়ে নেব। এরকম অল্প করে হাতে গোল করে নিলেই হয়ে যাবে। এর থেকে ছোটো বা বড় আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। আর হাতে জল লাগিয়ে নিলে দেখবেন ইজিভাবে ক্যান্ডিগুলো বানানো হয়ে যাচ্ছে। সবগুলোই বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটি পাত্রে চিনি গুঁড়ো নিচ্ছি। আমি চিনিটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুলি ক্যান্ডিগুলি চিনি গুঁড়োর মধ্যে দিয়ে কোট করে নিচ্ছি। এতে করে দেখতে বেশ ভালো লাগবে আর খেতে তো দারুণ লাগবেই। এইভাবে কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন আর একের মধ্যে সব স্বাদ পাবেন, চাটনি, আচার, আমসত্ত্ব, ক্যান্ডি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই একবার অবশ্যই এটা বানিয়ে ফেলুন, আশা করছি ভালো লাগবে। শুধুমাত্র 1 থেকে 2টি উপকরণেই বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.